হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সকলে কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ আল্লাহর অশেষ রহমতে অনেক ভালো আছি। তো অনেকদিন পর আজকের এই ভিডিওতে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। তো আজকে বাইরে ঘোরাফেরা করার থেকে পাটেশ্বরীতে আমি একটু ঘুরতে আসলাম নদীর পাড়ে। তো আজকে আমাদের সাথে রয়েছে যে আমাদের সোহেল, এই এই আমাদের সোহেল রয়েছে। এটা কিন্তু vlog না, এটা একটু হুদাই ভিডিও। তো হুদাই vlog করার জন্য আমরা চলে এসেছি কুড়িগ্রামের আহ পাটেশ্বরী ভোগডাঙ্গা বলে যেটাকে, ওই ভোগডাঙ্গার নদীর পাড়ে, ধল্লার পাড়ে, সুইচ গেটের এই পাশে। তো চলেন এখানে একটু ঘুরি ফিরি দেখি, আপনাদেরকে দেখাই। এখানে এসে দেখতে পারি এখানে ফুটবল। তো এখানে এসে দেখতে পারি এখানে মানে গ্রামের এই দৃশ্যগুলো ভালো লাগে যে প্রায় অনেক ছেলে পেলে আসে খেলা, ফুটবল খেলে বা ক্রিকেট খেলে। তো এখানে কয়েকটা ছোট বাচ্চাকে আমি দেখতে পাচ্ছি, দেখতে পারবেন কিনা, ওখানে খেলাধুলা করতেছে। তো ওদের একটা ভিডিও নিয়ে আপনাদেরকে দেখাই। ভাই নদীর পাড়ে সবকিছু ভালো লাগে, এখানে আসার পর তো সব তো ভালো লাগতেছে। এখানে কি জিনিস তোর কাছে ভালো লাগে না?
খালি হাগারে হাগারে ভাই।
এগুলো বলে আসলে গ্রামের এই নদীর ঘাট বা গ্রামের যে নদীর পাড় গুলা, এগুলাতে তেমন কিছু কিছু জিনিস থাকে যেটি কিনা আপনাদেরকে বলা যাচ্ছে না এখন সময়। তো আসলে আমরা এখানে এই জায়গাটাতে আসি বিকেল টাইমে। তো আমার কাছে খুবই ভালো লাগতেছে এই ধল্লার পাড়ের এই বিকেল, পড়ন্ত বিকেলের দৃশ্যটি। তো এখানে বেশিক্ষণ সময় না দিয়ে এখন চলে যাব দোকানের দিকে। তো একটু দেখাই আপনাদেরকে। এই কি টিকটক করতেছে না কি করতেছে আমি তো নিজেও বুঝতেছি না। ভাই তুই কি করতেছিস? এ ভাই তুই তুই কি কি করতেছিস? হ্যাঁ তুই কি ভিডিও বানাচ্ছিস?
ছাপড়ি।
তুই কি তুই কি
আমি হচ্ছে আমি ভিডিও করছি না, এটা এমনিতে ফানি ভিডিও।
মানে এটা কি শখ?
শখ না, ঝোঁকে মাচাল তাহলে ঠিক।
তুমি কি আসলে সাপড়ি?
জি না, আপনি ছাপড়ি ব্লগার দিয়ে আমার সাথে।
তাহলে তো আজকে ভিডিওটি এখানে শেষ করতেছি। সকলে ভালো থাকবেন। যারা আমাদের এই ভিডিওটি ফেসবুক থেকে দেখছেন তারা অবশ্যই না বাদ দেন, আর বলবো না। যদি ভালো লাগে তাহলে অবশ্যই আমার ভিডিওগুলো একটু পাশে থাকবেন।